হ্যালো বন্ধুরা, যাদের আসলে Bajaj Pulsar double disc number করা কাগজের মেয়াদ আছে এই ধরনের গাড়ি খুঁজতেছেন যে নিয়ে চালাবেন, অনেক প্রবাসী ভাই আমাদের কাছে এই ধরনের গাড়ি খুঁজে ফোন করে থাকে যে শামীম ভাই ফ্রেশ কন্ডিশনে নাম্বার করা গাড়ি আছে কিনা। তো আসলে সবসময় পাওয়া যায় না। এটা হচ্ছে দু হাজার বাইশ সালের গ্লোসি কালারের একটা সুপার সুপার কন্ডিশনের একটা ডাবল ডিস্ক পালসার। গাড়িটার কাগজের মেয়াদ রয়েছে। যাদের আসলে এই ধরনের গাড়ি আপনারা খুঁজতেছেন যে কিনে চালাবেন, অবশ্যই অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে পঞ্চাশ নাম্বার বাংলালিংক, এই নাম্বারে যোগাযোগ করে গাড়িটা কিনতে পারবেন। আর আমাদের লোকেশন হচ্ছে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার আর ছোটো বাইক গ্যালারি। আর গাড়িটা কিন্তু অনেক সুন্দর আছে। আর এই গাড়িটা দেখতে হলে আসতে হবে কিন্তু ফরিদপুর। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই বেশি ভালো থাকবেন, যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন সুন্দর একটি Bajaj Pulsar double disc. Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। Shamim vlog এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন শুরু করছে আজকের সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ। আমি আমাদের সামনে হাজির হলাম Bajaj Pulsar ডাবল ডিস্ক দু হাজার বাইশ সালের মডেলের একটা মোটরসাইকেল নিয়ে। গাড়িটা হচ্ছে কাগজ করা গাড়ি, দুই হাজার বাইশের মডেল, কাগজের মেয়াদ রয়েছে, চাইলে আপনারা নামও চেঞ্জ করতে পারবেন। আর আমাদের লোকেশন ফরিদপুর সদর। আর চলুন দেখা সুন্দর একটি বাইক। যা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে নোটিফিকেশন প্রেস করে দেবেন। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো রাখবেন। চলুন দেখা সুন্দর একটি Bajaj Pulsar double disc bike. তো দর্শক, এটা হচ্ছে কাঙ্ক্ষিত Bajaj Pulsar double disc motorcycle. এই বাইকটা কিন্তু সুন্দর একটা বাইক, সুপার কন্ডিশন আছে। পুরাতন হলেও গাড়িটা কিন্তু অনেক ভালো কন্ডিশন রয়েছে। চাইলে আপনারা কিন্তু সরাসরি এসে দেখে শুনে বাইকটা কিনতে পারবেন। আর গাড়িটা কিন্তু আপনাদের ফুল রিভিউ দেখার অনুরোধ রইল, ফুল ভিডিওটা দেখবেন। দেখার পর অবশ্যই যদি আপনাদের পছন্দ না হয়ে থাকে একটা কমেন্ট করে যাবেন যে গাড়িটা কী কন্ডিশন রয়েছে এবং কেমন কী রয়েছে। আর যদি আপনাদের অন্য কোনো গাড়ি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন বা ফোন করে জানাবেন, আমি আপনাদের কালেকশন করে দেবো। এটা হচ্ছে Bajaj Pulsar ডাবল ডিস্ক, সুন্দর একটি মোটর সাইকেল। আর গাড়িটা যদি আপনাদেরকে সবার আগে প্রোটেক্টর সাইডটা দেখাই, দেখুন এই টাইপের হবে, এই দেখেন। আর এটা হচ্ছে গাড়িটার সামনের চাকার কন্ডিশন, এই দেখেন অনেক সুন্দর আছে। আর গাড়িটা যদি ট্যাঙ্কির কন্ডিশন আপনাদের দেখাই, দেখুন এই টাইপের হবে। Bajaj Pulsar ডাবল ডিস্ক একশো পঞ্চাশ সিসি। এটা হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন। দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখুন এটা হচ্ছে গাড়িটার পেছনের চাক্কা এবং ডিস্কের কন্ডিশন। এটা হচ্ছে ডান সাইডের ইঞ্জিন কন্ডিশন। দর্শক দেখাচ্ছি আপনাদেরকে, একটু ভালোভাবে দেখবেন। দর্শক, গাড়িটার নাম্বার হচ্ছে ফরিদপুর ল বারো শূন্য পাঁচ সরি শূন্য শূন্য পাঁচ দুই। এটা হচ্ছে গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার, দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। এটা হচ্ছে গাড়িটার হ্যান্ডেল বার। দর্শক, এটা হচ্ছে গাড়ির চলা, গাড়িটা চলেছে বারো হাজার আটশো একষট্টি কিলোমিটার। তো দর্শক, অনেকেই খুঁজে থাকেন দুই চারশো পাঁচশো কিলো চলা, এক হাজার কিলোমিটার চলা এই ধরনের গাড়ি। আসলে দুই চারশো পাঁচশো এক হাজার কিলোমিটার চলা গাড়ি কখনো কেউ বিক্রি করে না। তো একটা গাড়ি নাম্বার করতে গেলে, নাম্বার করে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড পাইতে গেলে প্রায় আট দশ হাজার কিলো চলে থাকে। তো এই গাড়িটা কিন্তু যেহেতু নাম্বার করা, ডিজিটাল প্লেট স্মার্ট রেডি রয়েছে, সো এই কারণে কিন্তু অলরেডি রয়েছে এবং দশ বারো হাজার কিলো চলেছে। এটা হচ্ছে মূল কথা। আপনারা গাড়ি কিনবেন কিলোমিটার দেখে না, গাড়িটা কিনবেন কন্ডিশন দেখে। তবে এই গাড়িটা রিয়েল বারো হাজার কিলোমিটার চলা, এটা আপনারা নির্ভয়ে মানে নিঃসন্দেহে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই গাড়িটার মাইলেজ পাবেন পার লিটারে আপনারা পঁয়তাল্লিশ কিলোমিটার, পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ কিলোমিটার। টপ স্পিড পেয়ে যাবেন এই গাড়িটা একশো বিশ কিলোমিটার পার আওয়ার। এখন হচ্ছে এই গাড়িটা স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো, তারপরে দামে বলে চলে যাবো। তো দর্শক, এই হচ্ছে গাড়িটার কন্ডিশন। এই গাড়িটার লোকেশন হচ্ছে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার। আর সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা আপনারা পারচেস করতে পারবেন। এই বাইকটার আস্কিন প্রাইস এক লক্ষ আটষট্টি হাজার টাকা। গাড়িটার আস্কিন প্রাইস এক লক্ষ আটষট্টি হাজার টাকা। তবে আপনারা নতুন কিনতে গেলে এক লক্ষ সরি দুই লক্ষ সতেরো হাজার টাকাতে আপনার শোরুম থেকে কিনতে হবে। আর আমাদের কাছ থেকে বাইকটা কিনবেন এক লক্ষ আটষট্টি হাজার টাকা, তারপরেও কথা বলার সুযোগ আছে নাম্বার সহকারে, ঠিক আছে। তার মধ্যে দেখিয়ে দিলাম গাড়িটা Bajaj Pulsar ডাবল ডিস্ক একশো পঞ্চাশ সিসি ডুয়েল ডিস্কের একটা মোটর সাইকেল, গ্লোসি কালারের বাইশ সালের মডেলের একটা মোটর সাইকেল। গাড়িটার আস্কিন প্রাইস এক লক্ষ আটষট্টি হাজার টাকায় নাম্বার সহ এই বাইকটা আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কারণে শেষ করবো। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আর অবশ্যই কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা কিনতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।